একটি দেশ যার আয়তন আমাদের দেশের একটি ছোট জেলার সমান, যার নিজের বলতে কোনো প্রাকৃতিক সম্পদ ছিল না, এমনকি খাওয়ার পানিটুকুও অন্য দেশ থেকে কিনতে হতো। কিন্তু আজ সেই দেশটি বিশ্বের অন্যতম ধনী এবং আধুনিক রাষ্ট্র। বলছি দক্ষিণ পূর্ব এশিয়ার লিটল রেড ডট খ্যাত দেশ সিঙ্গাপুরের কথা। আজকের ভিডিওতে আমরা জানব সিঙ্গাপুরের শুরু থেকে বর্তমান পর্যন্ত চমকপ্রদ সব তথ্য। একটি ভিডিও তৈরি করতে অনেক মেধা এবং কঠোর পরিশ্রম করতে হয়, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তীতে নতুন কোনো তথ্য নিয়ে আসতে পারি।
সিঙ্গাপুরের পুরনো নাম ছিল তামাসেক, যার অর্থ সমুদ্র তীরবর্তী শহর। বারোশো নিরানব্বই সালে শ্রীবিজয়া সাম্রাজ্যের এক রাজপুত্র এই দ্বীপে এসে একটি সিংহ দেখতে পান, যদিও তা সম্ভবত বাঘ ছিল, এবং এর নাম রাখেন সিংহাপুরা বা সিংহের শহর। তবে আধুনিক সিঙ্গাপুরের জন্ম হয় আঠেরোশো উনিশ সালে, যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্যার স্ট্যামফোর্ড রাফেলস এখানে একটি বাণিজ্যিক বন্দর গড়ে তোলেন।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সিঙ্গাপুর জাপানের দখলে চলে যায়। যুদ্ধের পর উনিশশো উনষাট সালে তারা ব্রিটিশদের কাছ থেকে স্বায়ত্ত শাসন পায়। উনিশশো তেষট্টি সালে সিঙ্গাপুর মালয়েশিয়ার সাথে একীভূত হয়, কিন্তু মাত্র দুবছরের মাথায় মতাদর্শগত পার্থক্যের কারণে উনিশশো পঁয়ষট্টি সালে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুরকে বের করে দেওয়া হয়। একবুক কান্না নিয়ে লি কুয়ান ইউ স্বাধীন সিঙ্গাপুরের দায়িত্ব নেন। সেই সময় সিঙ্গাপুরের সামনে ছিল চরম দারিদ্র্য।
লি কুয়ান ইউকে বলা হয় আধুনিক সিঙ্গাপুরের রূপকার। কোনো সম্পদ না থাকায় তিনি মানব সম্পদকে কাজে লাগান। তিনি বিদেশি বিনিয়োগের জন্য ট্যাক্স কমিয়ে দেন এবং বিশ্বমানের বন্দর ও এয়ারপোর্ট গড়ে তোলেন। দুর্নীতি নির্মূল করে কঠোর আইন জারি করেন। মাত্র ত্রিশ বছরে সিঙ্গাপুর তৃতীয় বিশ্বের দেশ থেকে প্রথম বিশ্বের দেশে পরিণত হয়।
সিঙ্গাপুর হল একটি দ্বীপ রাষ্ট্র। এর আয়তন মাত্র সাতশো চৌত্রিশ বর্গ কিলোমিটার। মজার ব্যাপার হল, সমুদ্র ভরাট করে সিঙ্গাপুর প্রতিনিয়ত নিজের আয়তন বাড়িয়ে চলেছে। এটি নিরক্ষরেখার খুব কাছে অবস্থিত হওয়ায় এখানে সারা বছরই আবহাওয়া উষ্ণ এবং আর্দ্র থাকে। সিঙ্গাপুর একটি বহুভাষী ও বহুজাতিক দেশ। এখানকার প্রধান জাতিগোষ্ঠী হল চীনা, মালয় এবং ভারতীয়। এখানে চারটি সরকারি ভাষা রয়েছে: ইংরেজি, মান্দারিন, মালয় এবং তামিল। তবে যোগাযোগের প্রধান মাধ্যম ইংরেজি এবং তাদের স্থানীয় মিশেল ভাষা সিংলিশ। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টানরা মিলেমিশে বাস করে।
সিঙ্গাপুরকে বলা হয় ফাইন সিটি বা জরিমানার শহর।
এখানে রাস্তায় ময়লা ফেললে, জনসম্মুখে ধূমপান করলে বা চুইংগাম আমদানি করলে বিশাল অঙ্কের জরিমানা গুনতে হয়। এমনকি টয়লেট ব্যবহার করে ফ্লাশ না করাও এখানে অপরাধ। এই কঠোর আইনের কারণেই সিঙ্গাপুর বিশ্বের অন্যতম নিরাপদ এবং পরিষ্কার দেশ।
পর্যটকদের জন্য সিঙ্গাপুর যেন এক স্বর্গ। Marina Bay Sands, Gardens by the Bay, Universal Studio, Sentosa Island এবং চাঙ্গি এয়ারপোর্টের ভেতরে অবস্থিত জুয়েল জলপ্রপাত, এসব দেখার জন্য প্রতি বছর কোটি কোটি মানুষ এখানে ভিড় করে।
একটি ক্ষুদ্র দ্বীপ কীভাবে কঠোর পরিশ্রম আর সঠিক নেতৃত্বের মাধ্যমে বিশ্ব শাসন করতে পারে, তার সেরা উদাহরণ সিঙ্গাপুর। কোনো সম্পদ না থাকলেও কেবল মেধাকে পুঁজি করে তারা আজ শিখরে। সিঙ্গাপুরের এই অবিশ্বাস্য গল্প আপনার কেমন লাগল? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সঙ্গে থাকুন।